মজিদ ভাই, চায়ের লিকারটা আজ কড়া হইছে, কিন্তু গলা দিয়া নামতাছে না।
কাউর গলা দিয়াই নামতাছে না রে রফিক। খবরটা শোনার পর থেকে হাত পাও কেমন অবশ লাগতাছে। হাদি ভাইয়ের মতো এমন তরতাজা একটা প্রাণ।
উস্তাদ, ভিডিওগুলা দেখছেন? হাদি ভাই কেমনে বাঘের মতো গর্জন দিত, মনে হইতো না কোনো মানুষ কথা কইতাছে, মনে হইতো যেন আমগো কলিজার ভেতর থেকে আগুন বাইর হইতাছে।
জুলাই মাসে যখন ছাত্ররা রাস্তায় নামছিল, তখন ওই হাদি ভাইরে দেখছি সবার আগে। তারে থামানোর লাইগা কত চেষ্টা করল ওরা, কিন্তু যার বুকে দেশের লাইগা ভালোবাসা থাকে তারে কি আর ভয় দেখানো যায়?
ওস্তাদ, আমার খুব চিপ চাপতাছে। ওরা কি মনে করছে হাদি ভাইরে মাইরা ফালাইলে আন্দোলন থামাই যাইব? ওরা জানে না হাদি ভাই মরেন নাই, উনি আমগো প্রতিটি নিঃশ্বাসে মিশা গেছেন।
ঠিক কইসস বাপ, যারা হকের পথে জীবন দেয় আল্লাহ তো করে মরা কইতে মানা করছেন, হেরা জিন্দা। হাদি ভাই এখন আসমানে নক্ষত্র হইয়া জ্বলব।
জানোস বিল্টু, সারা দিন রিকশা চালাই, মানুষের কত কথা শুনি, কিন্তু হাদি ভাই যখন কথা কইত মনে হইত এই লোকটা কোনো দলের না, এই লোকটা আমগো মতো গরিব দুঃখী মানুষের।
হাদি ভাইয়ের রক্ত আমরা বৃথা যাইতে দিব না ওস্তাদ। উনি যেই বাংলাদেশের স্বপ্ন দেখছেন, ইনসাফের বাংলাদেশ, সেইটা আমরা গড়মই।
হ, এক হাদি ভাইরে ওরা শহীদ করছে, কিন্তু এই বাংলার ঘরে ঘরে এখন হাজার হাজার হাদি তৈরি হইব। আমরা রিকশা চালাই বলে আমগরে ছোট মনে করিস না, প্রয়োজনে আবার রাস্তায় নামমু।
হে আল্লাহ, তুমি হাদি ভাইরে জান্নাতুল ফেরদৌস নসিব করো, আর এই দেশের দুশ্মনদের বিচার তুমি করো মাবুদ।